প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন বর্তমান গ্রামগঞ্জে ধান চাষ করার জন্য কামলারা অনেক ব্যস্ত হয়ে পড়েছে। এই যে জমি দেখতেছেন, জমি জাবর দেওয়া হয়েছে, কাল পরশুর ভিতরে জমি গাড়া হবে। অন্য অন্য জমিগুলো আস্তে আস্তে গাড়তেছে, এই জমি গাড়বে। এই যে পেছন নিয়ে আসতেছে আমাদের চাচা, আমাদের ভাই ব্রাদার, এটা আমার ফুবা হয়। এই যে দেখতেছেন আসতেছে ফুবা, এই জমি ক্রিমের নিচে সে এখন গাড়বে, অনেক সুন্দরভাবে গাড়তেছে। আসলে চতুর সাইডে ম্যাগ দেখতে পাচ্ছেন, এই যে ম্যাগ সামনে, মনে হয় বৃষ্টি আসবে, ঝড়, অনেক জোরে বৃষ্টি আসবে। আসলে এখন বর্তমান বর্ষাকাল, এই বর্ষাকালে চতুর সাইডে মনে করেন যে বৃষ্টি পুরো বাংলাদেশেই। এই শহরের মানুষরা বোঝে অল্প, শহরের ভিতরে থাকে চার ডাল দালানের ভিতরে। গ্রামের মানুষরা বোঝে যে ঝড় বৃষ্টি কাকে বলে। এই দেখতে পাচ্ছেন আকাশে অনেক প্রচুর মেঘ, সমস্ত জমি জাবর দেওয়া হয়ে গেছে। আর বেশি দিন লাগবে না জমিগুলো কাটতে, প্রায় পনেরো থেকে ষোলো দিনের মধ্যেই জমি জমি সমস্ত জমি গাড়া শেষ হয়ে যাবে। কেউ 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 আবার জমি জাবর দিতেছে, জাবর মানে জমি চাষ করে কয়েকদিন ফেলে থয়, আবার কেউ কেউ গাড়তেছে। যে দেখতেছেন জমি অনেক সুন্দরভাবে গাড়তেছে। অনেক দূর দূরান্ত খালি মাঠ আর মাঠ দেখা যায়, কিন্তু চতুর সাইডে মেঘ, কালো মেঘ এসে গেছে, অথবা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসতে পারে।